বাইরে যে কত বৃষ্টি, সারাদিন খালি বৃষ্টি হয়, ছাতা নিয়ে যাইতে হয়। ভালো হয়েছে ছাতা নিয়ে গেছিলাম, নয়তো আর ঘরে আসতেই পারতাম না। হ্যাঁ ধুর, তোমায় নিয়ে যে কি করি, তোমার মনে হয় ডাক্তার দেখাইতে হবে। তুমি তো আজকে সকালে ছাতাই নিয়ে যাও নাই, জানি না কার ছাতা নিয়ে আসছো। প্রতিদিন ছাতা রেখে আসো, আজকে ছাতা নিয়ে আসলা। তোমার মনে হয় আসলে ডাক্তার দেখাইতে হবে। কিরকম জানি কর, ভুল করছি তো করছি, তোমার কত ভুল হয়। আমি তোমার ডাক্তার কাছে নিয়ে যাই, খালি ডাক্তার কাছে যাবো, ডাক্তার কাছে যাবো, এই করবো সেই করবো, তাড়াতাড়ি চা নিয়ে আসো, আমি রেস্ট নেই। চা তো কালা হয়েছে কে, আজকেও পুরা ফেলছো না, খালি মোবাইলের দিকে তাকায় থাকো। খায়া দেখি তো পুরা পুরা লাগতেছে তো। হুম, চাই কি চিনি বদলে লবণ দিছো নাকি এত তককে? এসছি বুঝছি, চাই যখন খাওয়া গেল না, ভাতও মনে হয় পুইরা গেছে মোবাইল হাত ঠেলায়। যাও ভাত আনো দেখি, ওইটা মনে হয় পুরা ফেলছো। না পানি খাও, খাবার দাবার কেমনে রান্না করবো? চা বানানো নাই, সকালে যে বললাম চা আনতে, তোমার তো মন এত ভোলা, চা এমন নেই, খালি এত ফিরে আসছো এমনি কইয়া। হ্যাঁ তাই জন্যই তো বলি ডাক্তার দেখানো লাগবো। চা ভাত কেমনে রান্না করবো, পুরা মুখ কেমনে? এখন পানি খাও। রান্না বান্না করার মুড নাই, অনেক কষ্ট করতে হয় রান্না বান্না করতে হইলে। তুমি বাইরে থেকে হোটেল থেকে খাবার নিয়ে আসো, দুজন মিলে খাওয়া ফেলি। বৃষ্টির মধ্যে আবার হোটেলে যাইতে পারবো না, বাসায় চিরা মুড়ি বিস্কুট আছে না, ওগুলাই খাওয়া থাকবো।
কিছুই নাই, সব কিছুই শেষ হয়ে গেছে।
সব কিছু শেষ হয়ে যায় মানে কি? আনতে বলবা না, এই যে খালি মোবাইল ইউজ করো, সব কিছু খালি বইলাই যাও মোবাইল ইউজ করতে করতে। মোবাইলে তো দেখো, মোবাইলে তো একটা জিনিস আছে যেটা দিয়ে মেসেজ করা যায়, মেসেজ কেন করলা না? হ্যাঁ মেসেজ করলেই তো পারতাম, না দিতাম। আর গেলে তোমার তো ডাক্তারের কাছে নেওয়া যাওয়া লাগবো, আমার খালি বলে। হুম, আজকে চলো দুইজনে না খেয়ে থাকি, দুইজনে শিক্ষা হয়ে যাবো। আর আজকে লিস্ট করে রাখো, কালকে কি কি আনন্দ লাগবে আইনা রাখমুনি। লিস্ট তো করো না, কেমনে কি বলবো, খালি আমারই দোষ দিবা। তো আজকে না দুইজনেই না খেয়ে থাকি, না খায় থাকলে শিক্ষা হইব, তা হলে একটু ভালো হবো, শিক্ষা হইব, নাহলে আমরা শুধাবো না। তুমি তো আরো খালি মোবাইলের দিকে তাকায় থাকো। লিস্ট লেখো তাড়াতাড়ি কি কি লাগবো। লিস্টটা কি লেখলা, কি আর আনন্দ লাগবো? আমার কয়েকটা জিনিস তো দেখি, এত কিছু আমি না হয় একদিন ভুইলা যাই, তুমি কি প্রতি সপ্তাহে ভুইলা যাও, মাসই ভুইলা যাও? এত কিছু, বিশ তিরিশটা জিনিস সব কি শেষ হয়ে গেছে নাকি সংসারে? কিছুই নেই বাকি।
একদিনে এতগুলা জিনিস কিনতে পারবো না এতগুলা টাকা দিয়ে। যখন যাবো তোমার নিয়ে যাবো, বকমির দ্বন্দ্ব দিবা।